দেখলে ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে যে কীভাবে পরিষ্কার করতে হবে। কিন্তু কোনো লিকুইড মারা নেই, হ্যাঁ, কোনো লিকুইড দেওয়া নেই। হ্যাঁ, আমি স্ক্রিনটা পুরো আমি তুলে ফেলবো। দেখো কীভাবে তুলে ফেলি, এটা তোমরা লক্ষ্য করো একটু। অনেকে কিন্তু তুলতে পারে না, হ্যাঁ, এই ধরনের স্ক্রিনগুলো তুলতে পারে না, খুব সমস্যা হয়ে যায়, নাকি তুলতে গেলে অসুবিধা হয়। তো আজকে আমি তুলবো। হ্যাঁ, দেখো প্রথমে আমি জল দিয়ে এটা ভিজিয়ে নিলাম। এটা কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু এরকম জল দিয়ে ভিজিয়ে নেবে। এটা কিন্তু আমি এর উপরে কিন্তু সেন্সিটাইজার মারিনি, হ্যাঁ, এটা কিন্তু সেন্সিটাইজার মারা হয়নি। দেখো সেন্সিটাইজার মারা হয়নি, ওটাও তো উঠে যায়। আর এটা আমি অনেক দিন, দেড় মাস প্রায় রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে এখন আমি স্ক্রিনটা পুরো এটা তুলে ফেলে আবার ফের একটা নতুন স্ক্রিন তুলবো। এটা কিন্তু কাজ হয়নি, একদমই কাজ হয়নি। দেখো কীভাবে তুলে ফেলি। এরকম একটু জল দিয়ে, যদি এরকম অনেকেই কিন্তু তুলে ফেলতে চায়, এরকম জল দিয়ে একটু ভিজিয়ে নেবে, নিয়ে এইরকম ডিকোটিনটা এরকমভাবে ওর ওপর ছড়িয়ে দিয়ে দেবে। দেখো এই যে দিয়ে দিলাম। এবারে এরকমভাবে পুরো স্ক্রিনটার গায়ে আমি লাগিয়ে দিয়েছি। দেখো এই যে স্ক্রিনটার গায়ে কিন্তু পুরো লাগিয়ে দিয়েছি। অনেকেই ভাববে কিন্তু যে ওঠে না মনে হচ্ছে, একটু টাইম দিতে হবে। এইগুলো ব্লু কটে স্ক্রিন তুলতে গেলে একটু জাস্ট টাইম দিতে হবে। স্ক্রিনটা কিন্তু এইভাবে কিন্তু তুলে ফেল দেওয়া যাবে। হ্যাঁ, দেখো ওটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার সামান্য একটু যদি মনে হয় যে একটু বেশি দেবো, সামান্য দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, স্ক্রিনটা আমি একদমই কাজ করিনি। হ্যাঁ, স্ক্রিনটা শুধু জাস্ট তোলা হয়েছে, তারপরে মালটা আর কি ব্যাক print করা হয়নি, একদমই print করা হয়নি। স্ক্রিনটা শুধু জাস্ট আর কি অনেক দিন ধরে পড়ে আছে, পরিষ্কার করে নিয়ে আবার ফের অন্য কোনো একটা print করব, মানে screen তুলবো। দেখো অনেকেই জানে যে ব্লু কটে স্ক্রিন কিন্তু তোলা যায় না। হ্যাঁ, স্ক্রিন তুললে মানে লিকুইডটা তুলে ফেলা যায় না। দেখো পুরো ক্লিয়ার হয়ে উঠে যাবে, একদম ক্লিয়ার। দেখো শুধু একটু জাস্ট আর কি এইভাবে টাইম নেবে। সোনাকট যেরকম কুইকলি উঠে যায়, এটা কিন্তু একটু স্লো ওঠে। হ্যাঁ, একটু ধীরে ধীরে উঠে যাবে, সবই উঠে যাবে। দেখো পুরো ক্লিয়ার হয়ে যাবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আমি যেভাবে মাপটা দিয়েছি বা দিই, সেন্সিটাইজারের মাপটা যেভাবে আমি দিই সেইভাবে তোমরাও যদি দাও কোনো অসুবিধা নেই, তুলতে পারবে। এর উপরে কিন্তু লিকুইডটা মারলে কিন্তু অনেক সময় ওঠে না, আর লিকুইডটা সেইভাবে অল্প করে দিলে কিন্তু উঠে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো পুরো পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, পুরো ক্লিয়ার একদম। স্ক্রিনটা প্রায় আমি তিনবার কাজ করেছি, তিনবার কাজ করার পরেও ফের স্ক্রিনটা তুলেছি। এই যে দেখো, এই যে লেখার আবচাগুলো আছে অল্প, এগুলো থাকে, অসুবিধা নেই, এগুলো নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, লেখাগুলো যদি থাকেও অসুবিধা হবে না। রঙের এই ছাপগুলো কিন্তু অনেক সময় ওঠে না, থেকে যায়, হ্যাঁ, তো অসুবিধা হবে না। দেখো শুধু জাস্ট এরকম একটু দুই পিটি এরকম হাত দিয়ে দেবে, দিয়ে এইভাবে ডলবে। দেখো একটু শুধু এরকম হাত দিয়ে ডলবে, পুরো একদম পুরো ক্লিয়ার হয়ে উঠে যাবে। ব্লু কটটা না একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, পুরো ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই মনে করে যে ব্লু কটে হয়তো স্ক্রিন তুললে হয়তো উঠবে না, বা ছিঁড়ে এটা কাপড়টা, এই মেশ কাপড়টা ছিঁড়ে ফেলতে হবে, কিন্তু এরকমটা না, উঠে যায়। অনেক সময় এইগুলোর ওপরে যদি সেন্সিটাইজার বেশি দেওয়া হয় তাহলেই ওঠে না, লিমিটেড দিলে উঠে যাবে। এইগুলো যেখানে অল্প অল্প থাকবে না, সেইগুলো কিন্তু আঙুল দিয়ে একটু দুই পাশে হাত দিয়ে এরকম একটু ডলে দেবে, একটু একটু শুধু এইভাবে আঙুল দিয়ে ডলবে, দেখবে উঠে যাবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো উঠে গেল। হ্যাঁ, এবারে শুধু জাস্ট আমি এইভাবে ধুয়ে দেব। দেখো এই এক ছোট্ট আবচা আছে না, এটা একটু তোমাদের ভিডিওতে দেখাচ্ছি বলে ওই জন্য একটু স্পিডই করছি, হ্যাঁ, যার জন্য লম্বা হয়ে যাবে ভিডিও। হ্যাঁ, কিন্তু তোমরা একটু টাইম নেবে, একটু টাইম নিয়ে একটু হাত দিয়ে এইভাবে এ করবে, দেখবে উঠে যাবে। হ্যাঁ, দেখো পুরো ক্লিয়ার হয়ে গেছে। আমি এটা তিনবার ব্যবহার করছি, হ্যাঁ, এটা নিয়ে চারবার হবে, ফের ব্যবহার করব। এই লেখাগুলো আছে, দেখো লেখাগুলো ফুটছে, লেখাগুলো আছে না, এগুলো আমি বারবার এগুলো দাগগুলো থেকে যায়। হ্যাঁ, দেখো
লেখাগুলো বোঝা যায়?
দেখো পুরো ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে গেল। হুম, দেখো অনেকেই কিন্তু মনে করে যে ব্লু কটে স্ক্রিন মঞ্চে তুললে হবে না। দেখো এখনও স্ক্রিনে এটা কিন্তু দুটো তিনটে স্ক্রিন এখনও পরিষ্কার করা যাবে, দুটো তিনটে স্ক্রিন হবে এখনও পরিষ্কার করা যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো, দেখলে বুঝতে পারবে যে কীভাবে পরিষ্কার করতে হবে। ফুল দেখো।